1992 সালে যখন পার্শ্ববর্তী দেশে বাবরি মসজিদ ভাঙা হয় আমাদের দেশ, তখন আমরা সরকারে ছিলাম, একটি ফুলের টোকাও কোথাও পড়েনি। আমরা সেই সম্প্রীতি বজায় রেখেছি। বাংলাদেশের মানুষ অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করার নজির হাজার বছরের এই ভূমিতে। যাই হোক, যেহেতু এখানে মাল্টিপ্লিসিটি আছে, যেখানে বহু রঙের মিশ্রণ আছে, আমাদের এখানে এটাই আমাদের ঐতিহ্য। বাট আমাদের মধ্যে হোমোজেনিয়াস চরিত্র আছে প্রাকৃতিক কারণে, আমাদের ভাষাগত কারণে, আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের কারণে, কালচারের কারণে। সুতরাং আমরা একটি জাতিগোষ্ঠীর মতোই কিন্তু ঐক্যবদ্ধভাবে বসবাস করে আছি এবং করে থাকব ইনশাআল্লাহ। তো এখানে সংবিধানের বিভিন্ন ধারায় আমি দেখেছি, আজকে প্রফেসর আলী রিয়াজ সাহেব আমাকে 1000 পৃষ্ঠার 5টা ভলিউম পাঠিয়েছে। তার মধ্যে প্রথম খণ্ডের ওজন বা সংখ্যা হচ্ছে 144 পৃষ্ঠা। এর মধ্যে সেই প্রস্তাবগুলো তো আমি যেগুলো দেখেছি, আমাদের এই যে ছাত্র ভাইরা যে বলছে যে 24 এবং 71, এত বেশি কন্ট্রাডিকশন ওখানে নাই। কেননা 1971-এর যে ইতিহাস, বাংলাদেশের যে অহংকার, যে স্বাধীনতার লড়াই, এটা অবশ্যই আলাদা। তার সাথে 24কে মেলানো যাবে না, এটা হচ্ছে অনেকের কথা। কিন্তু 24কে কোথাও না কোথাও ধারণ করতে হবে, এটা হচ্ছে আপনাদের কথা। এখানে তো দ্বিমত কেউ করছে না, কিন্তু 71-এর সাথে কম্পেয়ার করা বোধহয় ঠিক হবে না। একই প্যারায় আপনারা এখানে যদি কনস্টিটিউশনাল ক্রাইসিসে বা লেজিটিমেসিতে কেউ যদি ভোগে, সরকার মানা করব, ভোগার দরকার নেই। যদিও আপনারা অ্যাকোমোডেট করতে চান, আমাদের ট্রেডিশন হচ্ছে যে সমস্ত ট্রানজিশনাল পিরিয়ডের বিধানগুলো বাংলাদেশের সংবিধানে বিভিন্ন সময় যুক্ত করা হয়েছে সংবিধানের চতুর্থ তফসিলে, সেই তফসিলে আমরা দুটো প্যারা যুক্ত করতে পারবো, সেটা একটা আলোচনার বিষয় হবে। এবং লেজিটিমেসি ক্রাইসিস এই গভর্নমেন্টের কখনোই নাই, তারপরও এটা হচ্ছে মোট রক্ষা কবচের জন্য তারা চাচ্ছেন, করা যাবে। বাট প্রিফেস যেটা সংবিধানের যে বলে যে আমরা সবাইকে নিয়ে ঐক্য করতে হবে, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। একটা বিষয় মনে রাখবেন, ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করেছে সবাইকে মিলেই সেই জাতীয় ঐক্য টিকে রাখতে হবে। এখানে আমরা কেউ টুপিওয়ালা আছি, কেউ টুপিবিহীন আছি, কেউ অন্য কেউ আছি, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। ফেসিবাদের বিরুদ্ধে যারাই সংগ্রাম লড়াই করেছে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে নিয়ে আমাদেরকে ঐক্য রাখতে হবে এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই রাজনৈতিক সংস্কৃতি হিসেবে আমাদের চর্চা করতে হবে এই আমাদের এই দেশের রাজনীতিতে। তাহলেই পরে ফেসিবাদের বিরুদ্ধে আদর্শিক আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক ফিলোসফি হবে এই দেশে যাতে আর কোনোদিন কনস্টিটিউশনাল ফোয়ারার, সাংবিধানিক ফোয়ারার এবং সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, সেটাই হবে আমাদের ঐক্যের মূল ভিত্তি।
এখন প্রশ্ন উঠতে পারে, সেটা কি কখনো এই ইউনিটি অফ the diversification যেটা মান্না ভাই বললেন সেটাতে সম্ভব? আসলে এটাই বিউটি, যে কোনো দেশে একটি জাতিগোষ্ঠী থাকে না, একটি গোত্র থাকে না, একটি ধর্ম থাকে না, একটি কালচারের লোক থাকে না, একই খাদ্যাভ্যাসের লোক থাকে না, একই জলবায়ু বা আবহাওয়ার লোক থাকে না। বাট আমাদের এই দেশটা অনেকটা হোমোজেনিয়াস। আমরা একই ভাষায় কথা বলি, প্রায় দেখতে সবাই একই রকম, যদিও বৈচিত্র্য আছে, এবং আমাদের ম্যাক্সিমাম মানুষের ধর্ম আচারও প্রায় একই রকম, 10% বাদ দিলে যাদের মধ্যে হয়তো বিভিন্ন সংখ্যা আছে, 2% 8% আছে। কিন্তু এই দেশে সবসময় সম্প্রীতি বজায় ছিল। পার্শ্ববর্তী দেশে যখন ধর্মীয় কারণে রায়ট হয়েছে, তখনও আমাদের বাংলাদেশে কেউ কোনো রকম কোনো রায়টে উস্কানিতে পা দেয় নাই। এটা আমাদের অতীত নজির আছে। দুদক তারপরে আসছে। এই সংস্কার কমিশনগুলোর প্রধানদের নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য কমিশন নামে একটা বডি গঠন করেছে। তার সাথে সম্ভবত প্রথম বৈঠক জাতীয় রাজনৈতিক দলসমূহের 15 তারিখ হতে পারে, ওনারা আলাপের সময় আমাদেরকে জানিয়েছেন, তবে এখনও আহ্বান করেনি বিদায় সেটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না, তবে ধারণা করা যায় 15 তারিখ শুরু করবেন। সেটা হবে গ্রাউন্ড ব্রেকিং সেরেমনি, তারপরে আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে বসবেন এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে।